হ্যালো গাইস, গুড মর্নিং সবাইকে। সবাই কেমন আছো? এই গরমে বিশাল বিশাল কষ্ট হচ্ছে, মানে এত রোদ বেরিয়েছে, কোনো হাওয়া নেই। বুঝতেই পারছো আমার অবস্থা দেখে একদম হাল খারাপ হয়ে যাচ্ছে, এত গরম। তো গাইস, তোমরা এত গরমে কেমন আছো অবশ্যই কমেন্ট করে বলো। আর ভিডিও তো একদমই ছাড়াই হচ্ছে না, যেহেতু ব্লগ ভিডিও একদমই ছাড়তে পারছি না, শর্ট ভিডিও ছাড়ছি, তোমরা কোনো কেউ ভিউজ দিচ্ছ না। তো এত গরমে মানে আর পেরে উঠছি না, মানে হয়ে উঠছে না এডিট করা, এত গরমে ভিডিও বানানো। জানি কষ্ট করলে তবেই কেষ্ট মেলে, এরকম একটা কথা আছে, তো চেষ্টা করব। আর তোমরা যে যে আমার ভিডিও দেখছো অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো। আর অবশ্যই আমি ব্লগ ভিডিও দেবো, তার আগে শর্ট ভিডিওগুলো, আমার লাইভ ভিডিও অবশ্যই তোমরা দেখো। তো চলো টাটা গাইস, তোমরা সবাই ভালো থেকো। প্রচণ্ড গরম গাইস, প্রচণ্ড গরম।